যে আমার বিয়ে, আমি খুব খুশি।
হ্যাঁ খুশি তো।
তোর মাকে তো তিতলির মা বলে আলাপ করালাম, যেখানে তুই চিনিস না।
আমাকে আলাপ পার পিস, আচ্ছা পার পিস হচ্ছে 100 টাকা, ঠিক আছে? হ্যালো গাইস, আগেই করে নিয়েছি, সব কথা বসিয়ে দেবো, ঠিক আছে? তোমার এই যে আমাদের নিট বর নাকি?
Hi guys, welcome back to my channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, বেশ ভালো লাগছে। আচ্ছা, সো দেখে তো বুঝতেই পারছো, আগের দিন তোমাদের সাথে গায়ে হলুদের ব্লগটা শেয়ার করেছিলাম। এখন যে ব্লগ কী করে করব কিছুই বুঝতে পারছি না, মানে ইন্ট্রো দিতে ভুলে যাচ্ছি, ঠিক আছে, বা ভিডিওটা শেষ করতে ভুলে যাচ্ছি। আসলে কখন ভিডিও শুরু করছি কখন শেষ করছি কিছু বুঝতে পারছি না, তো তাই জন্যই হয়তো এই ভুলগুলো হচ্ছে। বাট যাই হোক, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা নিয়ে কথা, আমি এখানে কথা বসিয়ে দিলাম। তো আমি জাস্ট রেডি হয়ে আমরা সবাই মিলে চলে এসেছিলাম। এবার আমরা যাবো হচ্ছে বরযাত্রী। যারা এখনও অবধি গায়ে হলুদের ব্লগটা দেখোনি, গিয়ে দেখে এসো।
এটা হচ্ছে আমাদের কোলপাত্র নাকি? হাই বলে দে সবাইকে।
এই ওর মা কাকা চুল ঢেকেছে দেখ।
বলছে আবার আর কিছু, এইটা
হ্যাঁ বলে তো, বল তো, কি করে বলে বলতো? হ্যালো গাইস বলে দাও।
একটু বল, স্মার্ট হবে।
ছিঁড়ে যাবে, অতদূর পৌঁছতে হবে।
হ্যাঁ, অদূর একটা ফুল ছিঁড়ে গেলে ভালো লাগবে বল।
তারপরে কোল আমরা তো ভেবেছি কোলপাত্রর একবারে পাত্রী নিয়ে আসবো।
হ্যাঁ তো ভেবেইছি।
হ্যাঁ,
আর একটা বউ আসবে, ছোট্ট বউ, ছোট বউ।
ছোট্ট পাড়া লাল টুকটুকে বউ নিয়ে আসবে।
এই পাপাইকে নিয়ে যাসনি সাহেবে? ই মা।
সবাই মিলে অনেক দিন পর এইভাবে একসাথে বরযাত্রী যাচ্ছি, মানে আমাদের বাড়িতে এটা অনেক দিন পর বিয়েটা হচ্ছে। মানে তোমরা তো আমার চ্যানেলে লাস্ট বিয়ে দেখেইছো, আমার মামার বিয়ে ছিল, মানে আমার মামার বিয়েটা খুব এনজয় করে কাটিয়েছিলাম। আর এইটা কিন্তু আমার বাড়িতে, মানে এটা বলতে পারো এই কাকারই আমার আগে মানে লাস্ট বিয়ে, মানে এরপরে আমার বিয়ে একমাত্র বাকি আছে আমার বাড়ির মধ্যে। বাকি সবারই বিয়ে মোটামুটি হয়ে গেছে, মানে আমার থেকে ছোট আছে বাট তারা অনেকটাই ছোট। তো আমি হচ্ছি এরপরে নেক্সট, বাট জানি না আমার বিয়েটা কবে হবে, সেই নিয়ে আমার অতটাই বেশি ইন্টারেস্ট নেই। তো এখানে পান্না কাকার বিয়ে ছিল, মানে এটা হচ্ছে আমার একটা কাকা। তো আমাদের বাড়িতে অনেক দিন পর এরকম মানে একটা আনন্দের একটা পরিবেশ তৈরি হয়েছে, বেশ ভালো লাগছে যে সবাই মিলে একসাথে। প্রথমে তো আমরা ডিসাইড করেছিলাম যে সবাই মিলে একসাথে বাসে বরযাত্রী যাব, বাট অনেকগুলো গাড়ি করা হয়েছিল বলে তখন আমরা ঠিক করতে পারছিলাম না যে কিসে যাব না যাব, মানে গাড়িতে যাব না বাসে যাব। তো প্রথমে তো মা, আমি আর বাবা, তারপরে আরও অনেকে ছিল, তারা গিয়ে আগে বাসেই বসেছিলাম যে বাসে করে যাব বলে সবাই একসঙ্গে। কিন্তু ছোটো দাদু, মানে যে কাকার বিয়ে ছিল তার বাবা, মানে তাকে আমি ছোটো দাদু বলি, তো ছোটো দাদু সবাইকে বলছিল গাড়িতে যাওয়ার জন্য। তো আমি এখানে গাড়িতেই গেছিলাম, আমি আর বাসে যাইনি, কারণ গাড়িতে আমার এক পিসির মেয়ে ছিল।
ইয়ে করলি কোথায় তোরা?
তাকা,
বাসে এনে আমাদেরকে কাকা একটা গাড়িতে উঠিয়ে দিলে।
এদিকে তাকা।
আরে ছেলেগুলো চেপেছে, অভি টবিরা সব চেপেছে।
হ্যাঁ, আমরা তো প্রথমে ডিসাইড করেইছিলাম যে আমরা বাসেই সবাই মিলে মজা করতে করতে যাব, বাট কী বলতো 3-4টে গাড়ি বলে দেওয়া হয়েছিল, তো সেই জন্য ছোটো দাদু আমাদেরকে বললো যে না গাড়িতেই চলে যা, কারণ গাড়িগুলো ফাঁকা যাবে। আর এই গাড়ির মধ্যে দেখতে পাচ্ছ আমার এক কাকিমা ছিল, পিসি ছিল, পিসেমশাই ছিল, ঠিক আছে, আর পিসির মেয়ে ছিল। পিসির মেয়ে আমার থেকে বেশি বড় নয়, সেজন্য আমাদের দুজন মানে আমি একা পড়বো না বলে আমি ওর সাথেই এলাম। আর যাই হোক, তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে বিয়েটা এক্স্যাক্ট কোথায় হচ্ছে। আমি আগে থেকেই বলে দিই, আমি জায়গাটার নামটা না ভুলে গেছি, আর এখন তো ভিডিও এডিট করছি, এখন বলতে পারবো না। বাট হ্যাঁ, তোমরা যদি আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে পরে তোমাদেরকে জেনে বলে দেবো। তো যাই হোক, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তারাপীঠের আশেপাশে হবে, কোথায় ঠিক এক্স্যাক্ট জায়গাটা আমার মনে পড়ছে না। হ্যাঁ, তবে জায়গাটা খুব সুন্দর, গিয়ে বেশ ভালোই লেগেছে। একটা মন্দির আছে খুব ভালো, সেখানেও গেছিলাম। হ্যাঁ, তো তোমরা হয়তো জানবে উদয়পুর মা কালী যেটাকে বলে, সেখানেই গেছিলাম। হ্যাঁ, খুবই সুন্দর মা কালী মন্দিরটা, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। আসলে কি বলতো, বাড়িতে অনেক দিন পর যদি একটা বিয়ে বাড়ি হয় না, বেশ ভালো লাগে জানো তো, সবাই মিলে আনন্দ হয়, এত মজা হয়। আর অনেক দিন পরই আমাদের বাড়িতে এরকম একটা বিয়ে লেগেছে। আর এ দেখো বর তো প্রায় ঢুকে গেছে, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ,
দাদা আমি পে করে নিলাম। ওই তো বাবাকে দেবা কালকে,
ভ্যালেন্টাইন্স ডে এর আগের দিন, ঠিক আছে, ভ্যালেন্টাইন্স ডে এর আগের দিন।
বাবাকে দেবে ভ্যালেন্টাইন ডে। এরা আর পয়সা খরচা করে কিনতে হবে না আমাদেরকে।
হ্যাঁ, তুই বকিস না, তোকে দেবার লোক আছে, তুই বকিস না, ঠিক আছে?
ধনে পাতা
আমাকে দেবার লোক নেই, আমাকে ভ্যালেন্টাইন্স ডে এর আগের দিন আমি গোলাপ পেয়েছি, ঠিক আছে, এটা আমার বিশাল খুশির ব্যাপার।
ওটা ভাল লাগছে না ওইটাতে।
না, ভ্যালেন্টাইন্স ডে তে গোলাপ।
এইখানে এসো বিনয়, এইখানে জায়গা আছে।
হ্যাঁ গো, এখানে বসতে পারবো? পড়ে যাবো না তো?
না পড়বি কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
উল্টে যাবো না তো?
কি বলছে না, এগিয়ে নিয়ে চলা, এগিয়ে নিয়ে চলা।
হ্যাঁ এলাম, এক্ষুনি ঢুকলাম।
ভ্যালেন্টাইন্স ডে কাল, ভ্যালেন্টাইন্স ডে গোলাপ নিয়ে আয়।
এই তো বস।
এদিকে দেখি, এদিকে তাকাও, তাকাও। ঠিক আছে।
বিয়ে করতে এসছো?
হ্যাঁ, আজ আমার বিয়ে, আমি খুব খুশি।
হ্যাঁ, খুশি তো? অনেক দিনের অপেক্ষার পর। ওই দেখুন ওখানে বসে বসে কোলপাত্র চিটিং করছে।
এটা হচ্ছে সেই কালী মন্দিরটা, মানে যেটার কথা তোমাদেরকে বলছিলাম। দেখে হয়তো তোমরা বুঝতেই পারবে যে অনেকেই হয়তো এসছো এখানে। এটাই হচ্ছে সেই উদয়পুর মা কালী মন্দির যেটাকে বলে। সত্যি বিশ্বাস করো, এই মা কালী মন্দিরটা যাওয়ার পর না মানে এত শান্তি লাগছিল। যদিও বা আমি একটুখানি রাত করে গেছিলাম, মারা আগে এসেছিলো, তখন তালা দিয়ে দিয়েছিলো, কিন্তু তাও এখান থেকে দেখা যাচ্ছিলো, হয়তো ক্যামেরায় তোমরা বুঝতে পারছো না। বেশ ভালো লাগছিল গিয়ে এখানটা।
এই সরে যাও, আমি একটু বউকে দেখি, দেখাই। ব্লগ, হ্যাঁ ব্লগ করছি।
টাকা
জামা তুলে দিয়েছি, জামা তুলে তুলেছি, তারপরেও যদি
তোরা ছোট, তোরা ওইদিকে সর না। হ্যালো
না তোরা সর একটু।
তোর মাকে তো তিতলির মা বলে আলাপ করলাম, যেখানে তুই ছিলিস না।
আমাকে আলাপ পার পিস, আচ্ছা পার পিস হচ্ছে 100 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আমার ফোনে এবার তুলে দে, ধর এই আমার ফোন থেকে তোল, আমি পার পিস।
হ্যালো গাইস, আগেই করে নিয়েছি, সব কথা বসিয়ে দেবো, ঠিক আছে? আবার এই যে আমাদের নিত বর নাকি, এবার তুই জিভ দেখাবে ইউটিউবে? এভাবে ইউটিউবে তুই জিভ দেখাবে?
ছি ছি ছি, একটু ফলোয়ার ভিউয়ার্স পাবি না রে।
দেখো তাকাচ্ছে, দেখো।
এটা হচ্ছে তোমার তুমি নাকি খুব মিষ্টি খেতে ভালোবাসো?
তুমি এভাবে কেন তাকাচ্ছ?
ভাজা। ভাজা? তুমি মিষ্টি খেয়েছো? বেশ।
মিষ্টি তো ভাজা মিষ্টি, এটা মনে হয় তো।
এটা কে হচ্ছে? এটা ছোট কাকিমা, তাই তো?
আচ্ছা, এবার তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো এই যে নিয়মটা দেখছো, এই নিয়মটাকে সাতসী ঘোড়া বলে, ঠিক আছে? আমি তো এর আগে যতগুলো বিয়ের ব্লগ ছেড়েছি, মানে আমার মামার বিয়ে হলো, পিসির বিয়ে হলো, সব বিয়েতেই তোমরা আমাকে কমেন্ট করেছো যে দিদি তুমি নিয়মগুলো বলো না। দেখো কোন নিয়মটাকে কোন নিয়ম বলে সেটা তো আমার ঠিকঠাক করে জানা নেই। আর অনেকে এটাও কমেন্ট করো যে এই নিয়মটা তো আমাদের বাড়িতে হয় না। দেখো, যা সবার এক একজনের বাড়িতে এক এক রকম নিয়মে বিয়ে হয়। হ্যাঁ, হয়তো সিঁদুর দানটা, শাখা পলা পরাটা এগুলো কম্পালসারি হলেও বাকি নিয়মগুলো এক একটা এক এক রকমের হয়। তবে সব নিয়মগুলো যে একই হবে সেটা তো নয়। তো এইসব নিয়ে আবার কেউ ভুলভাল কমেন্ট করে বসো না, তাই জন্য আমি আগে থেকেই বলে দিলাম যে আমাদের বাড়িতে এই নিয়মটা হয়, এই সাতসী ঘোড়ার নিয়মটা, সেটা তোমাদের বাড়িতে নাও হতে পারে। আর এখানে আমি কোনো রকমভাবে পেছন থেকে ক্লিপ নিচ্ছিলাম বলে এই ভিডিও মানে ফটোগ্রাফাররা যেহেতু ফটো তুলছিল সেই জন্য আর সামনে গিয়ে আমি সেরকমভাবে নিতে পারিনি। আর যেহেতু কী বলতো ছাদে ছাদনাতলা হয়েছিল আর সবাই ছিল এখানে, ভিডিও ফটো তুলছিল, সেই জন্য সম্ভব হয়নি যে সামনে গিয়ে সেরকম ইয়ে করার। বাট তবুও চেষ্টা করেছি মোটামুটি তোমাদের সাথে সবটাই শেয়ার করার। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালোই লাগবে, দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
কত লম্বা হয়ে, দাঁড়া আমি নিচে নামি। এই যেটা আমার একটা ছোট্ট বুনু,
নামটা নাকি তোর? কথা, আমার বোন হয়, পিসির মেয়ে।
এরকম রেখে পড়বি না আমার পর। ও বাবা।
এখানে ফটোগ্রাফার দাদারা এত লাইট দিয়ে দিয়েছিল যে মানে ভিডিওটা দেখতে পাচ্ছ একদম পুরো সূর্যের মতো ই করছিল। আর এখানে ওই দাদাটা, ওই ফটোগ্রাফার দাদাটা বলছিল তোমরা পেছন থেকে সরে যাও, নাহলে ট্যাঁড়া ব্যাকা ছবি আসবে, আর তারপরে পরে তোমরাই বলবে যে ফটোটা ভালো আসেনি। যাই হোক, ওরাও একটু উত্তেজিত হয়ে গেছিলো। আসলে কি করবে বলো, আমরা এমন জ্বালাচ্ছিলাম। আর এখানে দেখছো মানে এত আলো দিয়ে দিয়েছিল যে মুখগুলো মানে একদম পুরো কেমন মানে সূর্যের মতন এরকম চকচক করছিলো, জানি না কেন করছিল। বাট হ্যাঁ, এবার ঠিক আছে, একটুখানি কমেছে আর কি আলোটা।
তুমি পড়াও। আর একবার নিজের নিজের মালা খুলবে। আস্তে আস্তে, যে না যে না যে না, ক্যামেরা চলছে।
ওর মালাটা যখন খুলবে না, মালাটা ইয়ে করে ওর মালাটা হেল্প করে দিও তো।
তুমি হাত নামাও, তুমি হাত নামাও।
ও যখন মালাটা খুলছে তুমি একটু হেল্প করে দিও তো।
দেখে এইদিকে।
আচ্ছা, সিঁদুরদানের ভিডিওটা কিন্তু আমার ফোনে করা নয়, তোমরা দেখে বুঝতেই পারছো একটুখানি কিন্তু মানে ইয়েটা খারাপ এসছে ভিডিওটা, কারণ এটা অন্য ফোনের ভিডিও। আর যেহেতু আইফোনে নিয়ে একটা ফোন থেকে একটা ফোনে যদি তোমরা ভিডিও নাও তাহলে দেখবে এমনি কিন্তু একটু ফাটা ফাটা ব্যাপারটা আসে। আর এটাকে আমি আবার নতুন করে এডিট করে কোনোভাবে একটুখানি ঠিক করে এডিট করে তবে ভিডিওটা করেছি। আমি জাস্ট সিঁদুরদানে যেহেতু অত রাত অবধি আমরা সেখানে মানে ছিলাম না, তাই জন্য ভিডিওটা জাস্ট একজনের কাছে করা ছিল, নিয়ে তোমাদের কাছে আমি জাস্ট ভিডিওটা বসিয়ে দিলাম। দেখো। আর হ্যাঁ, এখানেই আমি আমার ভিডিওটাকে এন্ড করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, বাই।